অনেক অনেক দিন আগে সোনার ধানের মাঠে ঘেরা একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটির নাম মধুপুর। এই গ্রামে সবাই শান্তিতে থাকত, কিন্তু গ্রামের বাইরে বনটিতে অনেক রহস্য লুকিয়েছিল।
আজ আমি বাজারে যাব। মা বলেছে জিনিসপত্র নিয়ে আসতে। আশা করি আজ কিছু মজার জিনিস পেতেই পারব।
মিনা খেয়াল করল, এক অদ্ভুত রঙের পাখি তার দিকে তাকাচ্ছে। পাখিটির ডানা জ্যোতির ভরা।
মিনা, তুমি কি জানো, আজকে তুমি এমন কিছু দেখবে যা তোমার স্বপ্নেও ছিল না।
তুমি তো পাখি, পাখি কথা বলতে পারে না।
<laughs> আজকের দিনের শেষে তুমি বুঝতে পারবে, তোমার সাহস ও সদিচ্ছা গ্রামকে রক্ষা করবে।
<laughs> ওহো মিনা, আজ তুমি বাজারে? আচ্ছা, তুমি কি নতুন জাদুর মিষ্টি খেয়েছ?
জাদুর মিষ্টি? ওটা কি?
এগুলো বিশেষ মিষ্টি। এক টুকরো খেলে তুমি যে কোনো অসুবিধা ভুলে যাবে। কিন্তু সাবধান, এগুলো শুধুমাত্র সাহসী মানুষের জন্য।
মিনা কিছুটা সন্দেহ করছিল, কিন্তু সে ভাবল, যদি সত্যি জাদু থাকে তাহলে মাকে দেখাতে পারব। হঠাৎ গ্রামের পাশে ছায়াপথে একটি অদ্ভুত কণা লুকানো হল। এটি ছিল কালো ধোয়ার দৈত্য।
কে এই গ্রামে মিষ্টি নিয়ে আসছে? <laughs> এবার গ্রামের সবাই আমার দাস হবে।
দৈত্য চমকে গেল। মিষ্টির জাদু দৈত্যকে গ্রামে থাকা শান্তির শক্তি মনে করিয়ে দিল। মিনা বুঝতে পারল, এই মিষ্টি শুধু স্বাদই নয়, শক্তির প্রতীক।
মধুপুর গ্রামের পাশেই থাকত কৃষক রামু দাদা। তার ভাগ্য খুব খারাপ। যে কোনো ধান ফালা সে রোপণ করুক না কেন, সেটা সবসময় শুকিয়ে যেত। গ্রামের লোকেরা বলতো, রামুর পোড়া কপাল। দাদা, দুঃখ কিসে?
ও মিনা, আমার ভাগ্য খারাপ, এই খামার থেকে কিছুই হচ্ছে না।
দাদা, এটা মিষ্টি খান, এটা জাদু করবে।
ওহ, আমার খামার, সব ধান, সব ধান সবুজ।
এভাবেই গ্রামের সবাই বুঝতে পারল, মিনার সাহস ও জাদুর মিষ্টি সত্যিই আশ্চর্য।
মিনা, তুমি আজ বাজার থেকে কি এনেছ? মা, আমি জাদুর মিষ্টি এনেছি, খেয়ে দেখো। ও, এই মিষ্টি সত্যিই আশ্চর্য! আমার মনটা হালকা হয়ে গেল।
মিনার ছোট্ট জাদুর মিষ্টি শুধু খাওয়ার স্বাদই নয়, মানুষকে সাহস এবং আশা দিত।
রামু দাদা, আপনার খামার আজকে যেন স্বর্গের মতো।
সবই মিনার মিষ্টির জাদু, আমার ভাগ্য বদলে গেছে।
রামু দাদার খুশি দেখে গ্রামের সবাই ভাবল, হয়তো এই মিষ্টি তাদেরও দুঃখ দূর করতে পারে।
দেখো, বনের ধারে এক অদ্ভুত আলো।
মিনা ছুটে গেল। পাখি আবার তার সামনে উপস্থিত।
মিনা, এবার তোমাকে বড় কাজ করতে হবে। গ্রামে একটি বড় বিপদ আসছে।
আমি করব পাখি, যেভাবেই হোক।
এই গ্রাম আর কখনো শান্তি পাবে না। এই গ্রাম আর কখনো শান্তি পাবে না।
দৈত্য, এই গ্রামকে কেউ ধ্বংস করতে পারবে না।
মিষ্টির আলোতে দৈত্য কিছুটা ভয় পায়। সে বুঝতে পারে, গ্রামের মানুষের হৃদয় এত শক্তিশালী যে কোনো অশুভ শক্তি তাকে হারাতে পারবে না।
সবাই, আমাদের একত্রিত হতে হবে। শুধু সাহসী যথেষ্ট নয়, আমাদের একতার শক্তি দরকার।
মিনা ঠিক বলছে, আমরা সবাই একসাথে দাঁড়ালেই বিপদকে হারাতে পারব।
দৃঢ় মনোবল এবং জাদুর সাহায্যে গ্রামের মানুষ এক হয়ে দাঁড়ায়।
আমার ভাগ্য বদলেছে। এবার আমার খামার সব সময় সবুজ থাকবে।
সত্যি, এই ছোট্ট মিষ্টি আমাদের গ্রামে আশা ও সুখের আলো নিয়ে এসেছে। এইভাবেই মিনার সাহস এবং মানুষের একতার শক্তি গ্রামে আশ্চর্য পরিবর্তন নিয়ে আসে।
আজ আমরা অনেক কিছু শিখেছি। জাদু শুধুই শক্তি নয়, সাহস এবং একতার প্রতীক। আগামী দিনেও আমি গ্রামকে রক্ষা করব।
তবে মধুপুর গ্রামের জন্য আসল পরীক্ষা এখনও বাকি, কারণ দূরে এক অজানা বিপদ মিষ্টির জাদু এবং মানুষের সাহসকে পরীক্ষা করবে।